স্বস্তির নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞাসু নেত্রে বড়দির দিকে দৃষ্টিপাত করলাম।
যাক, ছড়ির কোনো অঙ্গহানি হয়নি তো, বাঁচা গেছে।
না, ছড়ির কিছু হয়নি, তবে সন্ধ্যা থেকে খোকা ভারী কাশছে, ভয়ানক কাশছে। হুপিং কাফ হয়েছে ওর, নিশ্চয় হুপিং কাফ। কি হবে ভাই?
এতক্ষণে মুরব্বি চাল দেওয়ার সুযোগ এসেছে আমার। গভীরভাবে ঘাড় নেড়ে বললাম,
তখনই তো বলেছিলাম সকালে, তা তুমি তো গ্রাহ্যই করলে না। তখন পাইনের হাওয়ায় কত কি উপকারিতার কথা আমাকে শুনিয়ে দিলে, এখন ঠেলা সামলাও।
লক্ষ্মী দাদাটি, তোমাকে একবার ডাক্তার বাড়ি যেতে হবে এখনই।
এই রাত্রে অসম্ভব। ডাক্তার কি আর জেগে বসে আছে এখন? তার চেয়ে এক কাজ করো না বড়দি,
কি কি?
পাইনের হাওয়ায় যক্ষা সারে, আর হুপিং সারবে না। ছড়িটা দিয়ে খোকাকে কষে হাওয়া করো না কেন?
না, তোমাকে যেতেই হবে ডাক্তারের কাছে, নইলে কিন্তু জ্যাঠামশাইকে জাগিয়ে দেব। এই ডাক ছাড়লাম, ছাড়ি?
না না না, রক্ষে করো দোহাই। যাচ্ছি যাচ্ছি ডাক্তারের কাছে।